বন্ধুরা নমস্কার, যত্ন খুলুম খা। নেশামুক্ত ত্রিপুরা গড়ার ডাক দেওয়া হয়েছিল। বলা হয়েছিল শিক্ষা ব্যবস্থাকে এমনভাবে সাজানো হবে যাতে সবাই আধুনিক এবং উন্নত শিক্ষা পেতে পারবে। বলা হয়েছিল চতুর্দিকে এমন একটা পরিবেশ সৃষ্টি করা হবে যাতে যুব সমাজ একটা সুন্দর সোনালী ভবিষ্যতের স্বপ্ন দেখে। আজকে হাজার খানেক ছাত্র এইডসে আক্রান্ত। নেশামুক্ত ত্রিপুরা গড়ার ডাক দেওয়া হয়েছিল। মানুষ বলে নেশাযুক্ত ত্রিপুরা হয়ে গেছে, দিকে দিকে নেশার কারবার। ছাত্রছাত্রীরা, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা পর্যন্ত নেশার কবলে আক্রান্ত। যেদিকেই তাকানো যায়, সে সাবরুম থেকে শুরু করে ধর্মনগর পর্যন্ত যেদিকেই তাকানো যায় সেখান থেকেই অভিযোগ আসছে, গার্জিয়ানদের তরফে অভিযোগ আসছে, সাধারণ মানুষের তরফে অভিযোগ আসছে যে নেশার বিস্তার রোধ করা যাচ্ছে না। নেশা ক্রমে ক্রমে এমনভাবে ছড়িয়ে যাচ্ছে যে নেশাটাই স্বাভাবিক হয়ে গেছে, নেশা না করাটাই অস্বাভাবিক হয়ে গেছে অনেক ক্ষেত্রে আর কি। এরকম এগুলি মানুষের মুখে মুখে চতুর্দিকে ছড়িয়ে যাচ্ছে কথাগুলো। এর মধ্যে গতকালকে সকালবেলা হঠাৎ দিল্লি থেকে আমার কাছে ফোন এলো। আসে অনেক সময়, এরকম একজন বড় ব্যক্তি ফোন করলেন। ফোন করে বললেন তিনি যে আজকে তো ত্রিপুরা বড় ঘটনা সংবাদ মাধ্যমে দেখলাম। আমি অ্যাকচুয়ালি সকালবেলায় পত্রিকাও দেখিনি তখনও পর্যন্ত, বা কোনো সংবাদও দেখিনি। তার কারণে আমি অবাক হয়ে গেলাম ত্রিপুরার মধ্যে হঠাৎ করে কি। কারণ বড় ঘটনা বললে পরে সাধারণত বোমা বিস্ফোরণ, সাধারণত কোনো রাজনৈতিক ঘটনা, কাউকে পদচ্যুত করা, কাউকে কারোর পদত্যাগ করা ইত্যাদি ইত্যাদি মাথার মধ্যে ঘোরাফেরা করে সববারই। তো তার কারণে খানিকটা অবাক হয়ে গেলাম। জিজ্ঞেস করার পরে বললেন ত্রিপুরা মে তো এইডস মহামারী কা রূপ লে রাহা হয়। আমি বললাম কি হলো? তখন তিনি বললেন, যা বললেন সেটা বলবো আপনাদেরকে। তো এরপরে আরও একজন কলকাতা থেকে একজন সাংবাদিক ফোন করে মেসেজ করলেন। মেসেজ করে বললেন স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের অধিকর্তাকে খুব মানে খুঁজছে, ওনার ইয়ে লাগে, ফোন নাম্বার লাগে, খুব আর্জেন্ট, খুব আর্জেন্ট। আমি সকালবেলার কথা মনে হলো, তো পরিবার কল্যাণ দপ্তরের অধিকর্তার ফোন নাম্বার চাইছে কলকাতা থেকে একজন বিশিষ্ট সাংবাদিক, যে বন্ধু এক সময় আমার সঙ্গেও সাংবাদিকতা করেছিল, একই চ্যানেলে সাংবাদিকতা করেছিলাম আমরা, মানে স্যাটেলাইট চ্যানেলে। তো আমি সঙ্গে সঙ্গে দিলাম, কালেকশন করে আমি দিলাম, অফিসিয়াল নাম্বার টাম্বার যা আছে অফিসিয়ালি যেগুলি দেওয়া যায় পাবলিককে সেগুলি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি চিন্তা করলাম যে সম্ভবত একই কারণে, আমি আর জিজ্ঞেস করিনি সাংবাদিক বন্ধুকে, জিজ্ঞেস করলে আমাকে বলতো, কিন্তু জিজ্ঞেস করিনি। পরে আমি দেখলাম ন্যাশনাল মিডিয়াতে ব্যাপকভাবে সংবাদ প্রকাশিত হয়েছে এবং বলা হয়েছে যে 828 জন ছাত্রছাত্রী আপনার ত্রিপুরা রাজ্যে এইচআইভি পজিটিভ, এইডসে আক্রান্ত ছাত্রছাত্রী 828 জন।
সাধারণ ব্যাপার না, বিশাল ব্যাপার, ভয়ানক ব্যাপার। ছাত্রছাত্রীরা, এর মধ্যে আবার 47 জন ছাত্রছাত্রী মারা গেছে অলরেডি এইডস আক্রান্ত হয়ে। এটা ন্যাশনাল মিডিয়ার খবর তো হবে খুব স্বাভাবিকভাবেই। সারা ভারতবর্ষের যে কোনো জায়গার মানুষ এটা শুনলে পরে চেয়ার থেকে দাঁড়িয়ে পড়বে উঠে, স্বাভাবিকভাবে অবাক হয়ে যাবে। বিশাল ঘটনা, ত্রিপুরাতে মহামারীর মতন এইডস ছড়িয়ে পড়ছে, এই ধরনের ধারণা জন্ম হবে, এটা খুব স্বাভাবিক ঘটনা এরকম মানুষ। কারণ আজকের দিনে আমরা যখন কলেজে পড়তাম তখন আমরা এইডস অ্যাওয়ারনেস প্রোগ্রামে পার্টিসিপেট করতাম, ট্রেনিং নিতাম কীভাবে মানুষকে অ্যাওয়্যার করা যায়। কলেজে পড়তাম, কলেজ পাশ করার পরে ইউনিভার্সিটি সময় এবং ইউনিভার্সিটি পরবর্তী সময়ে প্রচুর এরকম প্রোগ্রামে পার্টিসিপেট করেছি। তারপরে আমরা গিয়ে আবার মানুষকে অ্যাওয়্যার করেছি, সচেতন করেছি বিভিন্ন জায়গাতে, সে ধর্মনগরে হোক, সে কমলপুরে হোক, সে মনুতে হোক, বিভিন্ন জায়গাতে, রাজ্যের বিভিন্ন জায়গাতে ঘুরে ঘুরে আপনার এইডস সচেতনতামূলক প্রোগ্রাম করেছি। ফলে স্বাভাবিকভাবেই এইডসের যে বিস্তার, এইডসের যে ব্যাপকতা, এইডস যে ভয়াবহতা, সেগুলি সম্বন্ধে আমাদের একটা অপবিস্ত ধারণা তো ডেফিনেটলি রয়েছে। এইডস কন্ট্রোল সোসাইটির সঙ্গে আমাদের নিয়মিতভাবে যোগাযোগ হতো, কারণ তারাই প্রোগ্রামগুলো অর্গানাইজ করতো অথবা তারা ফান্ড করতো বিভিন্ন প্রতিষ্ঠানকে, তো তার কারণে জানতাম জিনিসটা। কিন্তু এর যে আজকের দিনে, সে আমাদের কলেজ সময়ের পর থেকে আজকে পর্যন্ত বিশাল সময় হয়ে গেছে, এই সময়ে তো ব্যাপকভাবে রাজ্যের সর্বত্র সচেতনতা বিস্তার লাভ হওয়ার কথা, কিন্তু আজকের দিনে এসে যদি ছাত্রছাত্রীদের এইডসের কারণে মারা যেতে হয় এবং বড় ধরনের বড় সংখ্যক ছাত্রছাত্রীদের যদি এইডসে আক্রান্ত হতে হয়, এটা চারটিখানি ব্যাপার না, এটা রাজ্যের জন্য তো শুধু লজ্জার ব্যাপার না, ভয়ঙ্কর চিন্তার ব্যাপার। কারণ আমাদের যুব সমাজ, আমাদের ছাত্রছাত্রীরাই যদি এদিকে যায়, ছাত্রছাত্রী তো আগামী দিনে যুবক যুবতী হবে। প্রথমে তারা শিশু, তারপর তারা কিশোর, কিশোর কিশোরী, এরাই তো যুবক যুবতী হবে, এরাই তো সব কিছুর দায়িত্ব নেবে। এদের যদি এই অবস্থা হয়, তারপরে কি জানা যাচ্ছে যে প্রতিদিন নাকি 5 থেকে 7টি নতুন কেস আসছে। একবার ভাবেন, শুধু ঠান্ডা মাথায় ভাবেন, চিত্রটা কত ভয়ঙ্কর হতে পারে। এবং বলা হচ্ছে সংবাদের মধ্যে যে 2024 সালের, মানে এই বছরের মে মাস পর্যন্ত নাকি আপনার বিভিন্ন আর্ট সেন্টারে 8729 জনকে এইচআইভি পজিটিভ হিসেবে রেজিস্টার করা হয়েছে। এটা চারটিখানি ব্যাপার না, এটা ভয়ঙ্কর ইনফরমেশন। যার কারণে দিল্লি থেকে একজন গবেষক তিনি বিশিষ্ট ব্যক্তি, সারা ভারতবর্ষের খবরাখবর রাখেন, বিষয়গুলো নিয়ে গবেষণা করেন। সেই ব্যক্তি ফোন করে বলছেন ভয়ঙ্কর ঘটনা। ভয়ঙ্কর ঘটনা বলারই তো কথা, মনে করারই কথা। আরও বিশেষ করে ত্রিপুরা রাজ্যে যখন নেশামুক্ত ত্রিপুরা গঠন করার ডাক দেওয়া হয়েছিল এবং বলা হচ্ছে যে নেশার এই যে একই সিরিঞ্জ দিয়ে আপনার একজন জায়গাতে 10 জন অনেকজন নেশা করছে, সেগুলির মাধ্যমে নাকি এইডস ছড়িয়ে পড়ছে। এখন এর অন্যান্য কারণও হতে পারে, সেগুলির কথা বিস্তারিতভাবে বলা হয়নি, আমি বাকিগুলিকে বাদই দিলাম। আর আজকের দিনে আমি দেখেছি যে কোনো সেলুনের দোকানে যদি দাড়ি কামাতে যদি যাই অথবা চুল কাটাতে যদি যাই, তাহলে কিন্তু এটা বলার দরকার হয় না যে ভাই নতুন ব্লেড দিও। দেখা যায় যে সেলুন দোকানের মালিক সে নিজে থেকেই আগের পুরনো ব্লেডটাকে ফেলে দিয়ে সে নতুন ব্লেড হাত চোখের সামনেই সেটাকে ভেঙে টুকরো করে এক অর্ধেকটা সেটার মধ্যে খুরের মধ্যে লাগিয়ে তারপরে সে সেটা দিয়ে দাড়ি কামাচ্ছে। ফলে এই অ্যাওয়ারনেস তো এসে গেছে, এটা তো সবাই বুঝে গেছে, এটা বলার দরকার হয় না। কিন্তু সিরিঞ্জের মাধ্যমে নেশার সামগ্রী যদি শরীরে ঢোকানোর ক্ষেত্রে এগুলো একজনের জায়গায় 10 জন যদি হয় এবং এটা যদি ব্যাপক আকার ধারণ করে, তাহলে দুটো জিনিস, একটা হলো এই ব্যাপারে তাদের মধ্যে সচেতনতা নাই, আর একটা হলো নেশা সামগ্রী তাহলে ব্যাপকভাবে গ্রহণ করা হচ্ছে এবং তার মাধ্যমে আপনার এই ভাইরাস আপনার ছড়িয়ে পড়ছে। তাহলে আমরা কোন দিকে যাচ্ছি, আমাদের রাজ্যটা কোন দিকে যাচ্ছে, রাজ্য সরকার রাজ্যটাকে কোন দিকে নিতে চাইছে আর রাজ্যটা কোন দিকে যাচ্ছে। এইডস কন্ট্রোল সোসাইটি এগুলি তো মোটামুটি একটা আরাম আয়েসেরই জায়গা মূলত। বাইরে থেকে যেরকম মনে হয় যে বিশাল এইডস কন্ট্রোল করার জন্য বা ব্যাপক সচেতনতা সৃষ্টি করার জন্য দিনরাত পরিশ্রম করে চলেছে, এগুলি তো আমরা তো জানি কম বেশি, কারণ আমরা যেহেতু ছাত্র জীবনে বা ছাত্র জীবনের পরবর্তী সময়েও এই সোসাইটিকে খুব কাছে থেকে দেখেছি, সোসাইটির অফিসার এবং কর্মীদেরকে দেখেছি, তাদের মধ্যে কতটুকু আগ্রহ আর কতটুকু অন্য বিষয়ের প্রতি ঝোঁক সেটাও মোটামুটি বুঝতে পেরেছি। আর এয়ার কন্ডিশন রুমের মধ্যে আপনার অনেক সময় দেখা যায় একই ব্যক্তি বারবার বারবার আপনার ট্রেনিং নিচ্ছে, বারবার সচেতন হচ্ছে। তো সচেতন ব্যক্তিকে সচেতন করারও অনেক মানে মজার মজার ইন্টারেস্টিং ঘটনা। তো এতে তো ফান্ড আসে, প্রচুর পরিমাণ ফান্ড আসে, সেই ফান্ড যেখানে যেখানে আসে সেখানে সেখানে অনেক কিছুই আসে। ফলে তাদের কাজকর্মের মূল যে টার্গেট, মূল যে বিষয়, সেটার প্রতি কতটুকু আগ্রহ আর অবশিষ্ট থাকে সেটা আপনারা বুঝতে পারেন। না হলে আমাদের দেশের অবস্থা কি এরকম হয় নাকি? আমাদের রাজ্যের অবস্থা এরকম হয় নাকি? আমাদের ভারত ভুক্তির পর থেকে এখনো পর্যন্ত কি পরিমাণ টাকা দিল্লি থেকে এসেছে, সেই টাকা কোথায় গেছে? আমাদের এখনও রাস্তাঘাট, এখনও জীবনের বিভিন্ন ক্ষেত্রে আমরা পিছিয়ে আছি কেন?
এখন আমাদের রাজ্য থেকে ভালো শিক্ষার জন্য কাউকে ব্যাঙ্গালোর কেন যেতে হয়? আমাদের এখান থেকে ভালো চিকিৎসার জন্য কাউকে কেন ভেলোর যেতে হয়? তো এগুলি তো প্রশ্ন, এগুলি তো স্বাভাবিকভাবেই প্রশ্ন এবং এই প্রশ্নগুলোর যথার্থতা আছে। তো এই অবস্থাতে রাজ্য কোন দিকে যাচ্ছে, রাজ্য কি আদতেই নেশামুক্ত হয়েছে বা হচ্ছে না নেশাযুক্ত হচ্ছে? প্রশ্নটা মূলত রাজ্যবাসীর প্রতি, মূলটা পাশাপাশি রাজ্য সরকারের প্রতি, কারণ রাজ্য সরকারই রাজ্যটাকে পরিচালনার দায়িত্বে। সুতরাং রাজ্য সরকারকেই ভাবতে হবে, রাজ্য সরকারকেই করতে হবে যা করার, রাজ্য সরকারকেই উদ্যোগ নিতে হবে। অন্য কারোর প্রাইভেটলি এখানে খুব বেশি কিছু করার থাকে না। আপনাদের কোনো কমেন্ট থাকলে ব্যাপারে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর নিজের রাজ্যটাকে যারা ভালোবাসেন তারা নিরপেক্ষ দৃষ্টিতে বিষয়টাকে নিয়ে ভাববেন। নমস্কার, জয় হিন্দ।